আসসালামু আলাইকুম। অবশেষে পাঠ্যবই ও পরীক্ষা মূল্যায়নে বড়সড় পরিবর্তন চলে আসছে, যেটা আমাদের সবার অনেক দিনের প্রত্যাশা ছিল। তো আজকের ভিডিওতে আমি কি কি পরিবর্তন আসছে এগুলা আপনাদের সাথে ক্লিয়ার করার চেষ্টা করব। আমি যে যে পয়েন্টগুলোর উপর আলোচনা করব বা কথা বলবো এই পয়েন্টগুলো একটু দেখে নেই। আর হ্যাঁ, অবশ্যই লাস্ট পর্যন্ত এই ভিডিওটা দেখবেন, কারণ গুরুত্বপূর্ণ অনেক তথ্য আজকের এই ভিডিওতে রয়েছে। আর আপনারা যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনে ক্লিক করে ক্লিক করে রাখবেন যেন ভিডিও আপলোডের সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন পয়েন্টগুলো একটু দেখে নেই, যে যে বিষয়ের উপর আলোচনা হবে এবং যে যে বিষয়গুলো আপনারা জানতে পারবেন। প্রথমে হচ্ছে প্রাথমিকের মূল্যায়ন পদ্ধতি কেমন হবে এটা আমরা জানবো। তারপর দুই হাজার পঁচিশ সালে চব্বিশ সালের মতো পাঠ্য বই থাকবে কিনা এটা আমরা জানবো এই ভিডিওতে। তারপর মাধ্যমিকের এবছরে অনানুষ্ঠিত ষান্মাসিক পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে কিনা এবং বার্ষিক পরীক্ষা কিভাবে হবে। তারপর হচ্ছে দুই হাজার পঁচিশ সালে দশম শ্রেণীতে উত্তীর্ণ শিক্ষার্থীরা, মানে এই বছর চব্বিশ সালে যারা নবম শ্রেণীতে আছে তারা দশম শ্রেণীতে যখন উঠবে, ঠিক আছে, দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দেওয়ার জন্য গ্রুপ ভিত্তিক কোন বইগুলো পড়বে এবং সিলেবাসটা কেমন হবে, ঠিক আছে। তারপর হচ্ছে দুই হাজার পঁচিশ সালে নবম শ্রেণীতে গ্রুপ ভিত্তিক বইগুলো কেমন হবে। লাস্ট হচ্ছে নবম দশম শ্রেণীতে বিভাগ চালু হবে কবে থেকে, এই বিষয়গুলো এই ভিডিওতে ক্লিয়ার হয়ে যাবে। তো আমরা শুরু করে দিই। তো আমরা এই মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ থেকে যে নোটিশটা পেয়েছি, এই নোটিশটার উপর ভিত্তি করে আমরা আলোচনাগুলো করব এবং সবগুলো বিষয় ক্লিয়ার করে দিব। তো প্রথমে এখানে লেখা রয়েছে যে বিষয়টা হচ্ছে শিক্ষাক্রম দুই হাজার বাইশ নতুন পুস্তক মুদ্রণ ও চলমান মূল্যায়ন পদ্ধতি সংক্রান্ত জরুরি নির্দেশনা প্রদান। তো প্রথমে ওনারা লিখেছে যে জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বাইশের বিষয়ে মাঠ পর্যায়ের অভিজ্ঞতা তথা অংশীজনদের অভিমত, গবেষণা ও জরিপ থেকে প্রাপ্ত তথ্য অনুসারে এই শিক্ষাক্রম বাস্তবায়নে শিক্ষকগণের প্রয়োজনীয় প্রস্তুতির ঘাটতি, পাঠ্য বিষয়বস্তু ও মূল্যায়ন পদ্ধতি সম্পর্কে অস্পষ্টতা ও নেতিবাচক ধারণা, প্রাতিষ্ঠানিক সক্ষমতার প্রকট অভাব ইত্যাদি নানাবিধ বাস্তব সমস্যা বিদ্যমান থাকায় উক্ত শিক্ষাক্রম বাস্তবায়নযোগ্য নয় মর্মে প্রতীয়মান। অর্থাৎ আমাদের এই দেশ, আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা এই কারিকুলাম মানে দুই হাজার বাইশের যে শিক্ষাক্রমটা আছে এটার জন্য উপযোগী না। এটার প্রেক্ষিতে এটা বাস্তব মানে শিক্ষকগণ যারা এটা মাঠ পর্যায়ে কাজ করেছেন বা অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন তারা এটা পর্যবেক্ষণ করতে পারছে এবং ঊর্ধ্বতন যারা আছে তারা এটা ইয়া করতে পারছে যে এটা বাস্তবায়নযোগ্য নয়। এরই প্রেক্ষিতে সার্বিক বিবেচনায় নিম্নোক্ত নির্দেশনা প্রদান করা হলো। এই এখন গুরুত্বপূর্ণ টপিকগুলো আলোচনা হবে হবে। তো প্রথমে হচ্ছে ক, প্রাথমিক শিক্ষা স্তরে প্রাক প্রাথমিক, ক্ষুদ্র নিগোষ্ঠী এবং প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণীর পাঠ্যপুস্তকের সাথে ধারাবাহিকতা রেখে ইতিমধ্যে চতুর্থ, পঞ্চম শ্রেণীর পাঠ্য পুস্তকগুলোর পাণ্ডুলিপি প্রয়োজনীয় সংশোধন ও পরিমার্জন করে মুদ্রণ করা হবে। অর্থাৎ প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণীতে যে পাঠ্যপুস্তকগুলো আছে এই পাঠ্যপুস্তক পুস্তকগুলোর সাথে সামঞ্জস্য রেখে তারা পরিমার্জন বা সংশোধন করবে, করে তারা মানে এটা মুদ্রণ করবে এবং ছাত্রছাত্রীদের হাতে পৌঁছায় দিবে। এক্ষেত্রে পাঠদান পদ্ধতি ও মূল্যায়ন প্রক্রিয়ায় প্রয়োজনীয় পরিবর্তন আনা হবে। যতদূর সম্ভব মূল্যায়ন পদ্ধতি পূর্বের জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো এর মতো হবে, অর্থাৎ দুই হাজার বারো সালের মতো হয়ে যাবে এই মূল্যায়ন পদ্ধতিটা। যতদূর সম্ভব মানে হচ্ছে খুব দ্রুত এই কাজগুলা করা হবে। তো এই হচ্ছিল যে প্রাথমিক স্তরের আলোচনাটা। এখান থেকে আমরা মানে সিদ্ধান্তে আসতে পারি যে খুব দ্রুতই দুই হাজার বারো সালের যে শিক্ষাক্রমের যে মূল্যায়ন পদ্ধতি আছিল ওইটাতে ফিরে যাচ্ছি আমরা। ওকে, এটা হচ্ছে প্রথম এক নাম্বারটা শেষ। তারপর দুই নাম্বার খ যেটা এখানে লিখছে যে আমি যে প্রথমে টপিকগুলো দেখেছিলাম এগুলোর প্রত্যেকটা উত্তর এখানে আপনারা পাবেন। বলছিলাম ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম শ্রেণীতে চলমান পাঠ্যপুস্তকগুলো দুই হাজার চব্বিশ সাল ব্যাপী বহাল থাকবে। অর্থাৎ এখন যেগুলো চলতেছে ষষ্ঠ মানে সিক্স সেভেন এইট নাইন চারটা ক্লাসের মধ্যে দুই হাজার চব্বিশ সালে যে বইগুলো দেওয়া হয়ে গেছে এইগুলা মানে বহাল থাকবে, ঠিক আছে। পঁচিশ সালে যে এটা কি কি হবে, সংশোধন হবে এবং পরিমার্জন হবে, পরিমার্জন হয়ে এটা সরবরাহ করা হবে। অর্থাৎ আমরা এটা থেকে বলতে পারি যে যেহেতু দুই হাজার চব্বিশ সালে বইটা দিয়েই দিছে, পঁচিশ সালে এই বইটাকে পরিমার্জন করে সংশোধন করে পাঠ্যপুস্তকটা সরবরাহ করা হবে, ঠিক আছে। তাহলে এটা ক্লিয়ার। তারপর হচ্ছে তিন নাম্বার, তিন নাম্বারে দুই হাজার চব্বিশ সালের অবশিষ্ট সময়ে ও বার্ষিক পরীক্ষায় ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম মানে সিক্স সেভেন এইট নাইন শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদেরকে সংশোধিত ও পরিমার্জিত মূল্যায়ন পদ্ধতিতে মূল্যায়ন করা হবে। এই বছর যে ইয়াগুলা ছিল মানে বইগুলো আছে এগুলোর উপরেই সংশোধিত পরিমার্জিত মূল্যায়ন পদ্ধতিতে মূল্যায়ন করা হবে। অর্থাৎ এই বইগুলোর উপরেই একটা অন্যরকম তারা রোডম্যাপ দিবে আর কি, যে বার্ষিক পরীক্ষা এটা মূল্যায়নটা কিভাবে হবে। আর এখান থেকে আমি আগেই বলে ফেলি যে ষান্মাসিক যে পরীক্ষাগুলো হচ্ছিল এবং অনেকগুলো পরীক্ষা বাকি ছিল, এই পরীক্ষাগুলো আর অনুষ্ঠিত হবে না। এটা সামনে আমরা একটু পড়লেই পাবো আর কি, যে এখান থেকে যে শ্রেণী কার্যক্রম সমূহ নির্ধারিত সময়ের মধ্যে সম্পন্ন করার লক্ষ্যে, মানে বার্ষিক পরীক্ষা যেহেতু অনুষ্ঠিত হবে এইটার শ্রেণী কার্যক্রম যেন ঠিকঠাক মতো শেষ হয়, এটার লক্ষ্যে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর প্রতিটা প্রতিটির ছয়টি করে বিষয়ভিত্তিক যে মূল্যায়ন কার্যক্রম অসম্পন্ন রয়েছে সেগুলো আর অনুষ্ঠিত হবে না।
ঠিক আছে, এই যে ক্লিয়ার, একবারে ক্লিয়ার যে মানে ষান্মাসিক যে পরীক্ষা হইতাছিল এগুলো আর অনুষ্ঠিত হইতো না। তারপর হচ্ছে সংশোধিত ও পরিমার্জনকৃত মূল্যায়ন রূপরেখার ভিত্তিতে ডিসেম্বর নাগাদ দুই হাজার চব্বিশ সালে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ আমরা বলতে এটাই ক্লিয়ার হয়ে যাচ্ছে যে আমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে, তো আমরা এটার জন্য প্রস্তুত হয়ে যাব। তারপর শেষে লেখাটা হচ্ছে সংশোধিত ও পরিমার্জিত মূল্যায়ন পদ্ধতির রূপরেখা শীঘ্রই বিদ্যালয়সমূহে প্রেরণ করা হবে। অর্থাৎ বার্ষিক পরীক্ষা কিভাবে হবে সেটা কিন্তু মানে এই শিক্ষা মন্ত্রণালয় থেকে জানায় দেওয়া হবে। এই গেল তিন নাম্বার। চার নাম্বারে যেটা আছে এইখান থেকে আরেক অনেকগুলো তথ্য পাওয়া যাবে যে দুই হাজার পঁচিশ সালে যারা দশম শ্রেণীতে উত্তীর্ণ হবে এসএসসি ও সমানের পরীক্ষা মানে দুই হাজার ছাব্বিশে যারা দিবে সেটা নেওয়ার লক্ষ্যে মানে বিভাগগুলো তো চালু হবেই, পঁচিশ সালেই চালু হবে বিভাগগুলো, বিজ্ঞান বিভাগ, মানবিক বিভাগ, ব্যবসা বিভাগ, এগুলা পঁচিশ সালে চালু হয়ে যাবে। সেটার এই শাখা অব্যাহত রেখে পূর্বে জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারোর আলোকে প্রণীত সংশোধিত ও পরিমার্জিত পাঠ্যপুস্তকসমূহ দুই হাজার তেইশ শিক্ষাবর্ষে, অর্থাৎ এই যে এই বইগুলো আমি একটু দেখাই, এই যে এই বইগুলা, এই যে যারা নবম দশম শ্রেণীতে এই বইগুলা পড়ছে, এটা হচ্ছে মানে বাণিজ্য শাখার, এটাও বাণিজ্য শাখার, এই যে এইটা হচ্ছে বিজ্ঞান শাখার, হ্যাঁ উচ্চতর গণিত, এই বইগুলা যে ছিল দুই হাজার তেইশ সালে এই বইগুলা আবারও দেওয়া হবে, মানে এইগুলার থেকেই পরীক্ষাটা হবে আর কি, মানে আগের বইগুলা বলা যায়, আগের বইগুলা, এই বইগুলার উপরে ডিপেন্ড করে পরীক্ষা হবে। ওকে, তো এখানে বলছে যে দুই হাজার তেইশ শিক্ষাবর্ষে ব্যবহৃত পুস্তক শিক্ষার্থীদের সরবরাহ করা হবে, অর্থাৎ যেহেতু এগুলার মানে কপি আছে জাস্ট ছাপায়া দিয়ে দিবে, আর অনেক বই স্টোর করাই আছে, কোনো সমস্যা নাই। তারপর বলছে যে জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো বারো অনুসারে প্রণীত শাখা বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষাভিত্তিক এই পাঠ্যপুস্তকসমূহের সংশ্লিষ্ট সংক্ষিপ্ত পাঠ্যসূচি প্রণয়ন করা হবে। অর্থাৎ তোমাদেরকে ছোট একটা সিলেবাস ধরা দেওয়া হবে, এই সিলেবাসের প্রেক্ষিতে পরীক্ষা হবে, যেন তুমি এক বছরের মধ্যেই এই বিজ্ঞান, মানবিক মানে সায়েন্স, কমার্স, আর্টসের বিষয়গুলো এক বছরের মধ্যে পড়ে শেষ করতে পারো, এরকম একটা সিলেবাস তোমাদেরকে দিয়ে দিবে, ঠিক আছে? ওকে, তারপর পাঠদান ও মূল্যায়ন পদ্ধতি জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো অনুসারে পরিচালিত হবে। লাস্ট হচ্ছে পাঁচ নাম্বার, লাস্ট না আরো কয়েকটা কথা কথা এখানে আছে। যে সকল শিক্ষার্থী দুই হাজার পঁচিশ সালে নবম শ্রেণীতে উত্তীর্ণ হবে তাদেরকে দুই হাজার বারো শিক্ষাক্রমের মানে হচ্ছে এই যে দুই হাজার তেইশ অর্থাৎ যে বইগুলা দেখাইছি, মানে আগের যে বইগুলা ছিল এইগুলাই তোমরা আবার পড়বা, এটা খুবই খুশির সংবাদ, ঠিক আছে? এখান থেকে এই যে পাঁচ নাম্বারে এটা আগে বলে ফেলছি, এখানে একটু পড়ছিলাম আর কি আগেই, তো যতটুকু মনে আছে আগে আগে যেগুলো মনে আছে তো না পড়লে আমি না পড়েই বলতে পারতেছি, সমস্যা নাই।
তো এখান থেকে ক্লিয়ার হইলাম কি যে নবম দশম শ্রেণী মিলে দুই শিক্ষাবর্ষে সম্পূর্ণ পাঠ্যসূচি শেষে দুই হাজার সাতাইশ সাল থেকে মানে এই এসএসসি একবারে পূর্ণাঙ্গভাবে চালু হয়ে যাবে। এটা একবারে বোঝাই যাচ্ছে, একবারে ক্লিয়ার বিষয়গুলা, ঠিক আছে। তাহলে এই উম নাম্বার মানে অ নাম্বারে যেটা পড়লাম যে, আচ্ছা একটু পড়ে ফেলি, যে সকল শিক্ষার্থীরা দুই হাজার পঁচিশ সালে নবম শ্রেণীতে উত্তীর্ণ হবে, নবম শ্রেণীতে যারা পড়বে দুই হাজার পঁচিশ সালে, তারা দুই হাজার বারো সালের কি করবে, প্রণীত শাখা ও গুচ্ছভিত্তিক সংশোধিত ও পরিমার্জিত পাঠ্যপুস্তকসমূহ, অর্থাৎ দুই হাজার তেইশ সালে, অর্থাৎ তোমরা এই যে বইগুলা আমি দেখাইলাম এই বইগুলা তোমরা পড়বা আর কি সামনে, ঠিক আছে, টেনশনের কিচ্ছু নাই, খুবই খুশি সংবাদ এটা। তারপরে এই সকল শিক্ষার্থী নবম দশম মিলে দুই বর্ষে সম্পূর্ণ পাঠ্যসূচি শেষে দুই হাজার সাতাইশ সালের এসএসসি ও সমমান পরীক্ষায় অংশগ্রহণ করবে। তারপর হচ্ছে ছয় নাম্বার শিক্ষাবিদ, ছয় নাম্বার এখানে মানে ইয়া কথা আর কি, এক্সট্রা কথা, শিক্ষাবিদ, শিক্ষাক্রম বিশেষজ্ঞ, প্যাডাগগ, তারপর হচ্ছে মূল্যায়ন বিশেষজ্ঞ, সংশ্লিষ্ট বিষয় বিশেষজ্ঞ, সংশ্লিষ্ট শিক্ষা প্রশাসক, সুশীল সমাজের প্রতিনিধি ও অভিভাবক প্রতিনিধিগণের সহযোগিতায় দুই হাজার পঁচিশ সালে পরিমার্জিত শিক্ষাক্রম চূড়ান্ত করা হবে এবং যা দুই হাজার ছাব্বিশ সাল থেকে পরিপূর্ণরূপে কার্যকর করা হবে। এটা খুবই দ্রুত অবিলম্বে এই আদেশ কার্যকর হবে। তো ছয়টা পয়েন্টে প্রথম যে পাঁচটা প্রশ্ন আপনাদেরকে বা তোমাদেরকে দেখাইছিলাম এগুলা কিন্তু ক্লিয়ার। আমি লাস্ট আবার একটু সারাংশ করতেছি যে প্রাথমিক স্তরের মূল্যায়ন পদ্ধতিটা হবে মানে আগের মতো করে দুই হাজার বারো সালের মতো করে, যেখানে বইগুলোকে কি করা হবে, সংশোধন পরিমার্জন করা হবে, করে মুদ্রণ করা হবে সামনের বছর থেকে। আর এই বছর তো যেগুলো আছে আছেই, এগুলোর থেকে সংশোধনী আসবে। তারপর দুই হাজার চব্বিশ সালে অর্থাৎ এই বছর যে পাঠ্যপুস্তকগুলো পড়ে ফেলছে পোলাপান, এইগুলোর উপরেই কি করা হবে, সংশোধিত পরিমার্জিত পাঠ্যপুস্তক সরবরাহ করা হবে দুই হাজার পঁচিশ সালে। মানে এগুলাকে একটু সুন্দর করবে আর কি, পরিমার্জন করবে, সংশোধন করবে। যেহেতু অনেকগুলো বই ছাপা হয়ে গেছে, তাহলে এটা চেঞ্জ করা হঠাৎ করে সম্ভব হবে না। আচ্ছা, তারপরে হচ্ছে যে তোমাদের যারা নবম শ্রেণীতে আসো, তোমাদের যে পরীক্ষাগুলো হয়েছিল নবম শ্রেণী না মানে ষষ্ঠ থেকে নবম, অর্থাৎ সিক্স সেভেন এইট নাইন, তোমাদের যা যে পরীক্ষাগুলো হয়েছিল এগুলো তো হয়েছেই, আর বাকি পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে না। তোমরা বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতি নিবা, আর এটার কিভাবে নিতে হবে সব কিছু জানায় দেওয়া হবে। তারপরে হলো যে পঁচিশ সালেই কিন্তু এই বিভাগগুলো চালু হয়ে যাবে, বিজ্ঞান, মানবিক, ব্যবসা শিক্ষা বিভাগগুলো চালু হয়ে যাবে।
তোমরা এগুলোর উপর পড়াশোনা করবা এবং তোমরা যেন কম সময়ে এটা শেষ করতে পারো, এটার একটা কি দেওয়া হবে, সিলেবাস দেওয়া হবে। আর ওই দুই হাজার বারো সালের পাঠদান ও মূল্যায়ন পদ্ধতি অ্যাপ্লাই করা হবে। তারপরে যেটা ছিল যে পঁচিশ সালে নবম শ্রেণীতে বিভাগ ভিত্তিক বইগুলো প্রদান করা হবে। যে বইগুলো দেখাইলাম এই বইগুলো তুমি দুই বছরের পরে সাতাশ সালে পরীক্ষা দিবা এসএসসি, ঠিক আছে। ছয় নম্বরে হচ্ছে এই সবগুলো বিষয় কার্যকর করা হবে, কার্যকর করা মানে চূড়ান্ত করা হবে শিক্ষা বিশেষজ্ঞ বা এডুকেশন মানে এক্সপার্ট যারা আছে তাদের সহযোগিতায়, তাদের মানে কি বলে অংশগ্রহণে সব কিছু করা হবে, ঠিক আছে। তো এই ছিল ভিডিও। যতগুলো মানে পত্রিকা তোমরা পড়বা আমার এই কথাগুলোই পাইবা। তো এই ভিডিওতে অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য আছে, তোমরা চাইলে কি করতে পারো, ভিডিওটা শেয়ার দিতে পারো যেন অন্যরাও জানতে পারে, ঠিক আছে। তো আমার চ্যানেলের সাথেই থাকো, ধন্যবাদ। পরবর্তী কোনো একটা ভিডিওতে আবারও দেখা হবে।